আসসালামু আলাইকুম ফেসবুক কোম্পানি ভাই, বেটেনে ভিডিও ছাড়লে ভিউ আয়ে, বেটেনে ভিডিওর মাঝে আমরা ভিডিও ছাড়লে ভিউ আয় না, কারণটা কিতা? কারণটা কিতা? বেটেনে ভিডিও ছাড়লে বেটেনে ভিডিওর মাঝে মিলিয়ন মিলিয়ন ভিউ আয়ে, আর আমরা ভিডিও বানাইলে ভিডিও ছাড়লে আমরা ভিডিওর মাঝে ভিউ আয় না, এর কারণটা কিতা? বেটেনের ভিত্তি কিতা বেশি মজা? বেটেনের ভিডিও ছাড়লে ফরিয়ে তো ঘুরে, আমরা ভিডিও ছাড়লে মাত্র দুইটে তিনটে ভিউ আয়ে, এর কারণটা কিতা? হ্যাঁ, এর কারণটা কিতা ভাই? আমরা কি দোষ করছি ভাই? আমরা ভিডিও কি ভাইরাল করতে পারুন না? আমরা ভিডিও কি ভাইরাল করা যায় না? বেটেনে একটা ভিডিও ছাড়লেই ফরিও কাফায়লা, হ্যাঁ, মিলিয়ন মিলিয়ন ভিউ আয়ে। আমরা ভিডিও ছাড়লে দুইটা তিনটে ভিউ আয়ে, মানুষের কাছে না পৌঁছাই না। হ্যাঁ, আর হ্যাঁ ভিডিও বেটেনে ভিডিও ছাড়লেই অল বাংলাদেশ কাফে পৌঁছে সবখানে, মিলিয়ন মিলিয়ন ভিউ আয়ে। আমি আপনার আপনারা চাইছুনটা কোনটা? আপনারা চাইছুন কোনটা? আপনারা বেটেনে ভিডিওর মাঝে ভিউ দিন, তাই আমরা তো পছন্দ না হয় তা আমরা বেটেন বানায় লাইন, আমরা কাইটে মাঝেরটা কাইটে বেটেন বানায় লাইন বানাইয়া আমরা মাঝে ভিডিওর মাঝে ভিউ আইনে দিন। আমরা ভিউ দরকার, আমরা ভিউ দরকার, আমরা ভিডিওর মধ্যে ভিউ নাই। আমরা বেটেন বানায় লাইন বানাইয়া আমরা কত হইলো ভিউ আনার দরকার। আমরা কিবা ভিউ আনবেন না আনবেন, আমরা ভিউ আইনে দিন, নাহলে ভাই কেরে রে ভাই, আমরা গরিব মানুষ, আমরা অত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও সারি একটা ফরিও তো যায় না, দুইটা তিনটে ভিউ আইয়ে, আমরা ভিডিওর মাঝে ভিউ আয় না, এর কারণটা কিতা? হ্যাঁ, গরিব মানুষের চক্ষু হরে না তোমরার, এ বেটেনের চক্ষু হরে। হ্যাঁ, নষ্ট বেটেনে দেবে ভিডিও সিডিও বা বানায়, হেতে চক্ষু হরে, হেতে কমেডি লঙ্ঘন করে না, কিতা কই কমিটি লঙ্ঘন, কিতা কই কপিরাইট লঙ্ঘন করে না, এইটাই কপিরাইট লঙ্ঘন করে না, লুচ্চা কুনানের। নাহলে আমরা গরিব মানুষ, আমরা পাইতে চাই ভাই, আমরা দেখবেন যে গরিব মানুষের কীভাবে উন্নত করা যায়, এরাও এরাও একটা সেটে লোক। হ্যাঁ, খালি বেটেনে ভিডিও ছাড়লেই ফরিও, বিটেনে ভিডিও ছাড়লেই ফরিও, এই সব বোনাস মোবাইলটা লইলেই খালি বিটেনের ভিডিও, এইটা ভিডিও এইটা ভিডিও সব বোনাস। হ্যাঁ, ইডি কি রে আমরা টাটা পড়ছে চোখ, ও ফেসবুক কোম্পানি ভাই, আমরা টাটা পড়ছে, আমরা চোখে দেই না, আমরা ভিডিও হরি তো জানা, বদমাস কুনানের।